প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বরাবরের মতো এবারও প্রশ্ন উত্তর প্রক্রিয়ায় বিজ্ঞপ্তিটির A to Z গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো উল্লেখ করে রিভিউ দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের কাছে আবেদন প্রসেসটি সহজ হয়ে যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কমন কিছু প্রশ্ন।
বিজ্ঞপ্তিটির এই নিয়োগে কতজন লোক নিবে? কারা আবেদন করতে পারবে? আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? কোন লিঙ্কে যেয়ে আবেদন করতে হবে? আবেদন ফি কত টাকা লাগবে? আবেদনের শেষ তারিখ কবে?
বিজ্ঞপ্তিটির এই নিয়োগে লোক নেবে ৫৪৩ জন। পদ ফুড ডেলিভারি ম্যান, যেখানে সকল জেলার প্রাপ্তবয়স্ক পুরুষ আবেদন করতে পারবেন। তবে যারা টিটিসি থেকে প্রশিক্ষণপ্রাপ্ত তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে বলে উল্লেখ আছে। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ। তবে অনলাইনে কোনো লিঙ্কে যেয়ে আবেদন করতে হবে না। সরাসরি আগামী ৬ সেপ্টেম্বর ২০২৪ তারিখে আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বিকেটিটিসি ঢাকা এই ঠিকানায় উপস্থিত থাকার কথা উল্লেখ রয়েছে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ 01648869538 নাম্বারে, অথবা যে ভিডিওটি দেখছেন এর কমেন্ট বক্সে কমেন্ট করুন।